বাংলা বলে কোনো ভাষা নেই, বিজেপি নেতার এমন মন্তব্য, কি বলবেন স্যার?
আচ্ছা, বিজেপি নেতা বললে পরেই সেটাকে আপনার এত গ্রহণযোগ্যতা তৈরি হয় কেন? ওই মূর্খের মতো কথা বলেছে, এটা নিয়ে আলোচনার কি আছে? বাংলা ভাষা আছে কিনা এটাকে মালবিয়া ঠিক করবে না মোদি ঠিক করবে? এই ভাষা, যে ভাষাটা সর্বজন স্বীকৃত, আন্তর্জাতিক স্তরে যা সম্মাননা আছে, সেটাকে মালবী কি কি মালবিয়া কি অমিত ওদের না কি বললো না বললো তা দিয়ে আপনার মাথা ব্যথা করা আছে? আসলে এটার পেছনে কারণটা বুঝতে হবে। সেই কারণটা যদি আমরা না আলোচনা করি তাহলে খুব ভুল হবে। প্রথম কারণ হচ্ছে যে মমতার তৈরি থিওরি অনুপ্রবেশ। এখন অনুপ্রবেশকারী বলতে একমাত্র বাঙালিরাই আসছে, এক। আর দুই হচ্ছে বিজেপি চাইছে কায়দা করে গোটা দেশে হিন্দিকে চাপিয়ে দিতে। সেই জন্য তুমি বাংলায় কথা বললে বিপদ, ওরা যদি ওখানে হিন্দিতে কথা বলতো তাহলে ওদেরকে ধরতো না, মারতো না। কৌশল করে হিন্দিকে চাপিয়ে দেওয়ার একটা প্রয়াস এই সমস্ত কিছুর মধ্য দিয়ে ওরা করার চেষ্টা করছে। আমাদের এর বিরুদ্ধেই সচেতন হতে হবে। ভারতবর্ষের বুকে প্রত্যেক ভাষাভাষী মানুষের যে স্বাধীন অধিকার, তার নিজের ভাষায় কথা বলা, নিজের ভাষা নিয়ে চর্চা করা, তার গ্যারেন্টি কনস্টিটিউশন দিয়েছে, সেটাকে রক্ষা করার দায়িত্ব স্টেটের। স্টেটকে সেটা ইনশিওর করতে হবে।
স্যার
বিজেপির নেতা টেতা তাদের কোনো মূল্য সামাজিকভাবে আছে বলে আমি মনে করি না।
স্যার বাংলা একটি জাতির নাম, বাংলা বলে কোনো ভাষাই নেই। এই মালভিয়ার এই বক্তব্যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া তোলপাড়।
তাহলে আমি মনে করছি একটা মূর্খের প্রলাপ, এটা নিয়ে কোনো আলোচনা করার প্রয়োজন নেই। একটা মূর্খেও সে তার প্রলাপ বাক্য বলেছে, এ নিয়ে একটা আলোচনার কি আছে? সে বিজেপির নেতা বলেই তার কথা এত গুরুত্ব দিতে হবে? আমি তো মনে করি না। সুতরাং সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে, বিজেপির লোকেরাই ঘুরে ফিরে আলোচনা করছে, তারা আসলে কৌশলে, আবারও বলছি, কৌশলে হিন্দি চাপাতে চায়। যার ফলে মাঝখানে দেখবেন মারাঠা ভাষা, মারাঠিদের সঙ্গে হিন্দি ভাষীদের একটা ঝগড়া লেগে গিয়েছিল। ওরা সর্বত্র এই বিরোধটা করতে চায়। সেই বিরোধটা করার ক্ষেত্রে ওদের একটা সুবিধা হয়ে গেছে। মমতা নিজেই বলেছেন বাঙালিরা অনুপ্রবেশকারী। এই দুটো একটা সম্মিলিত প্রয়াস হচ্ছে এইভাবে যেখানে যেখানে শ্রমিক আছে, গরিব গুরব বাঙালি ছেলে মেয়েগুলো, তাদের উপর আক্রমণ হচ্ছে, আর কিছুই না।
স্যার, দিল্লি পুলিশের পাশে দাঁড়িয়ে এই ব্যাখ্যাটা তিনি করলেন বিজেপি নেতা, এবং দিল্লি পুলিশ কোনো ভুল করেননি, বারংবার এই বিষয়টাকে তিনি স্পষ্ট করলেন।
আবারও বলি, মূর্খের প্রলাপ। আপনারা এই কথাটাই বলুন বারবার, আমি বলেছি দৃঢ়তার সঙ্গে এটা মূর্খের প্রলাপ। সেই মূর্খের প্রলাপ নিয়ে আলোচনা করাটাও হচ্ছে এক ধরনের মূর্খামি।
ধন্যবাদ স্যার, অনেক অনেক।